আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার বিড়ালের হাট, বাংলাদেশের সবচেয়ে বড় বৃহত্তম হাট। এ হাটে ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত। তো চলুন ভিউয়ার্স দেখে সে হাটে কি কি মিউটেশনে বিড়াল উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে থাকবে। চলুন, রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের ক্যাটগুলো নিতে পারেন।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
ঝুড়ি ভর্তি কি নিয়ে আসছেন আজকে ভাই?
এই আপনার দর্শকদের জন্য ভালোবাসা ভাইয়া।
তাই কয়টা মিউটেশন আছে ভাই?
জি ভাই, এইখানে হচ্ছে আপনার দুইটা মিউটেশনের আছে।
দুইটা মিউটেশন আছে, মেল ফিমেল আছে?
জি জি। না, এখানে তিনটাই মেল ভাইয়া।
তিনটাই মেল।
জি।
বয়স কেমন?
ওদের বয়স দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি।
তিনটাই কি পটি টেম?
জি হ্যাঁ, তিনটাই পটি টেম ভাইয়া।
পটি টেম তিনটাই? কত করে চাচ্ছেন পিস ভাই?
ভাইয়া এখানে পার পিস হচ্ছে আপনার আট হাজার টাকা।
পার পিস আট হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স প্রাইস, সাথে হচ্ছে ভাই কম্বো প্যাক ফ্রি।
এটা কি ফিক্সড প্রাইস না আলোচনার সাথে? এটা ফ্রি দিবে?
জি
তাই কম্বো প্যাক ফ্রি দিবে ভাই। দেখছেন, যারই লাগবে অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। আর কি মিউটেশন আছে ভাইয়ের কাছে দেখি আমরা।
ভাই আরো আছে, আরো দেখাচ্ছি আমি আপনাকে।
ভাইয়ের কাছে তো কোয়ালিটির অভাব না, তো আমরা আস্তে আস্তে সব দেখবো।
বের করতে রাফি
দেখি অনেক সুন্দর সুন্দর আছে মিউটেশন গুলো।
ভাইয়া, এই যে অ্যাডাল্ট মেল।
Adult male, এটা কত যাচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি। এই যে ভাইয়া ফিমেল, এটাও ছয় হাজার টাকা।
ফিমেল, এটা ছয় হাজার টাকা। কালারটা একবার অস্থির অস্থির কালার। যে আরো এক পিস আছে ভাইয়ের কাছে, দেখছেন অনেক সুন্দর মিউটেশন।
ভাইয়া এই যে আরেক পিস আছে, এইটাও ছয় হাজার টাকা।
এটা কি মেল না ফিমেল?
ভাই এটা মেল।
মেল। মানে তিনটাই ছয় হাজার টাকা করে পার পিস।
জি জি জি। এইখানে আরেকটা আছে যে ব্ল্যাক, এটাও ছয় হাজার টাকা।
ব্ল্যাক আছে, এটা ছয় হাজার টাকা ব্ল্যাক।
জি
তারপরে এমনি এই জায়গায় আর এক পিস আছে, তাহলে বারো হাজার টাকা।
ভাই ওইটা ক্যালিকো, ওইটা বারো হাজার টাকা।
এটা মেল না ফিমেল ভাইয়া?
জি। ওইটা হচ্ছে ভাই আপনার ফিমেল।
ফিমেল।
জি।
নিচে আরো কিছু বিড়াল দেখা যাচ্ছে।
আর নিচে ওই পাশে ওইটা দেখছেন ভাই প্রেগনেন্ট, আর তার নিচে আরো একটা আছে, ওইটাও প্রেগনেন্ট।
হ্যাঁ, এই দুটোই প্রেগনেন্ট।
জি দুইটাই প্রেগনেন্ট। এগুলো পার পিস পনেরো হাজার করে ভাইয়া।
এগুলো কত করে চাচ্ছে? পার পিস পনেরো হাজার টাকা প্রেগনেন্ট দুটো।
আর এখানে একটা এই যে ঘুমাচ্ছে, এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট ফিমেল, লং হেয়ারের, ট্রিপল কোটের, খুব হাই কোয়ালিটির মিউটেশন।
এই যে এক পিস ঘুমাচ্ছে, অ্যাডাল্ট ফিমেল ট্রিপল। তাই এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার বারো হাজার টাকা, দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা।
আর এখানে ব্ল্যাক তিন পিস বেবি আছে, পার পিস পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পার পিস পঁয়ত্রিশশো টাকা।
জি পার পিস পঁয়ত্রিশ।
এবার সর্বোচ্চ কমে দিয়ে দিচ্ছে, পার পিস পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
জি
এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাইয়া?
জি ভাইয়া আজকে এগুলোই আছে। মেল আছে, যদি কেউ চায় মেল নিতে পারবে। এই যে এইখানে ঘুমাচ্ছে ও।
মেল আছে,
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি।
এর বাইরে যে কোনো মিউটেশনের চাইলে আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি জি, যে কোনো ধরনের মিউটেশন বা মেল ফিমেল বাচ্চা বড় সব ধরনের বিড়াল আছে, চাইলে যে কেউ নিতে পারবে। আমার লোকেশন হচ্ছে ভাইয়া মিরপুর এক। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে zero one seven nine five eight two six nine double zero এই নাম্বারে ভাইয়া।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যায়,
ভাই এগুলা বেবি না, এগুলা জ্যান্ত পুতুল, জীবন্ত পুতুল।
জ্যান্ত পুতুল। তাই কেমন বয়স এগুলোর?
এগুলার বয়স দুই মাস।
দুই মাস।
জি।
মানে কি মেল ফিমেল আছে?
হ্যাঁ, এই যে মধ্যেরটা মেল, এই দুইটা ফিমেল।
তাই
হ্যাঁ, এইটা আর এইটা ফিমেল।
সবগুলো কি পটি টেম?
পটি টেন, পরে খাবার টাবার হেলদি খায়।
তাই কত করে চাচ্ছেন পিস?
জি। ভাই দাম চাইলে আট হাজার সাত হাজার, কিন্তু না, একবারে ফিক্স সাড়ে ছয় হাজার আপনার চ্যানেলের পক্ষ থেকে।
তাহলে সাড়ে ছয় হাজার টাকা।
এরকম কেউ অফার দিবে না, খালি আকাশ ভাইয়ের কাছেই পাবে।
তাই ধামাকা অফার, সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবে।
ধামাকা অফার নিতে পারবে।
বিজয় মাসের জন্য অফার নাকি ভাইয়া?
এই তো বছরের শেষ, আমার কাছেও মনে করেন বিড়াল আরো শেষ, আবার নিউ কালেকশন আসবে, আবার অফার দিবে ইনশাল্লাহ।
তাই আর কি মিউটেশনের বিড়াল আছে ভাইয়ের কাছে আমরা দেখি একটু।
অনেক আছে দেখেন, ওই জায়গায় তিনটা গেছে, এই জায়গায় এবার তিনটা।
তাই এই যে আরো তিন পিস আছে ভাইয়ের কাছে।
এই যে এটা হোয়াইট ফিমেল, ওর বয়স দুই মাস, লিটার ট্রেন আপ করা।
হোয়াইট, হ্যাঁ তাই শুধু সাত হাজার টাকা।
ওর দাম চাচ্ছি শুধু সাত হাজার টাকা, অনলি সাত হাজার। পরে এই যে আছে ক্যালিকো, ক্যালিকো।
ক্যালিকো,
আর ভাই চিড়িয়াখানার ওই বাঘ ছুটে গেছিল শুনছেন না, ওইটাই আমার কাছে।
হ্যাঁ এই যে বাঘের বাচ্চা নাকি?
এই যে বাঘের বাচ্চা, অনলি সাড়ে সাত হাজার, রাখবো সাত হাজার, সাত হাজার টাকা।
আহ, সুন্দর। এটা সাত হাজার টাকা। আর এই পাশে এটা বললেন না কত?
এটাও সাড়ে সাত, সাত হাজার, এটা সাড়ে ছয় হাজার, যান সাড়ে ছয় হাজার টাকা।
সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার।
পরে হইলো গিয়ে আরেকটা আছে ভাই, ওয়াও জোস কালেকশন।
তাই
ভাই ওর চেহারাটা দেখেন, ফুল ব্ল্যাক,
অনেক সুন্দর কালেকশন।
ফুল ব্ল্যাক না?
হ্যাঁ
এবার এই জায়গায় দেখেন ক্যালিকো,
আসলে
এই জায়গায় ক্যালিকো,
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা চাচ্ছি ছয় হাজার টাকা।
এটা কত যাচ্ছেন? ছয় হাজার টাকা।
আরো আছে ভাই, আপনি এই সাইডে যদি একটু আসতেন।
তাই এই জায়গায় আরো বেবির কালেকশন আছে।
ট্যাবি, এই যে আমার কাছেই আছে শুধু এক পিসি।
তাই এক পিসে আছে।
হ্যাঁ, এটা চাচ্ছি আট হাজার টাকা, সাত হাজার আপনার চ্যানেলের পক্ষ থেকে।
এটা কত যাচ্ছেন ভাই?
কিন্তু একটা কথা, আপনার চ্যানেলের স্ক্রিনশট দিতে হবে।
তাই হোয়াইট
হ্যাঁ, আর এই যে একটা মেল, এইটা হইলো গিয়া হোয়াইট কালার, একটু ময়লা হয়ে গেছে, ওর দাম চাচ্ছি অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। আর এই পাশে আরেক পিস আছে,
এই যে আছে জিঞ্জার ফিমেল, তিন মাস বয়স, সাত হাজার চাচ্ছি, ছয় হাজার যান।
তিন মাস বয়স, ছয় হাজার টাকা।
ভাই আরেকটা ধামাকা অফার আছে তো, এবার বৈশা যান, একবারে নিচে, একবারে নিচে কালেকশন।
তাই একবার নিচে, যে অনেক সুন্দর ফিমেল,
ফিমেল, একটা ক্যালিকো, একটা ফাউন্ড কালার, অ্যাশ কালার।
তাই অ্যাশ কালার। মানে কি?
ভাই দাম শুনবেন না?
হ্যাঁ দামটা তো শুনবই।
ভাই দাম শুনে আবার মাথা নষ্ট হয়ে যায় না।
মানে পিয়ার না সিঙ্গেল?
অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় ট্রেডিশনাল বিড়াল পাবেন শুধু আকাশ ভাইয়ের কাছে।
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
দেখছেন অনেক সুন্দর একটি অসাধারণ অফার।
আপনার ফার কোয়ালিটিটা দেখেন, এদিকে আসেন।
একটু দেখি। হ্যাঁ,
ঘুরালো ঘুরালো, এই যে দেখেন,
এই যে দেখেন সাইজটা তো একবার বিগ সাইজ ভাই।
ওর চেহারা দেখেন, কোনো ঠান্ডা ঠান্ডা কিচ্ছু নাই, ফুল ফ্রেশ, ট্রিপল গোল্ডের একটা বিড়াল, তিন মাস বয়স।
হ্যাঁ, অনেক সুন্দর, তিন মাস বয়স,
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা। শুক্র শনি রবি অফার, তিন দিনের অফার, বছরের শেষ, বিড়ালও শেষ।
মাত্র পাঁচ হাজার টাকা, তিন দিনের অফার। তাই?
জি।
আর কি কালেকশন আছে ভাইয়ের কাছে?
আর ও ভাই, এই যে রকি।
তাই?
হ্যাঁ, এটা মেল।
এটা কি মেল না ফিমেল ভাইয়া? মেল।
হ্যাঁ, এটা হলো এক্সোটিক ব্রিটিশ শর্টের হেয়ার।
এটা বয়স কেমন?
এটার বয়স হলো গিয়া নয় মাস। ওরে যে যদি নিতে চায় ব্রিডিং এর জন্য নিতে পারে।
নয় মাস। তাই? এটা কত যাচ্ছেন ভাইয়া?
ওর দাম চাচ্ছি নয় হাজার, আট হাজার রাখা যাবে।
আট হাজার টাকা।
জি।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Phone number zero one nine five double six three six one six seven. Location মিরপুর সাড়ে এগারো।
Delivery তো দিয়ে দেখেন, ডেলিভারি দেওয়া সম্ভব?
না ভাই, আমি ডেলিভারি হোম ডেলিভারি দিই না, দেখে ভালো করে বুঝে শুনে নিয়ে যাবে আমার।
এসে দেখে নিতে হবে। ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন?
জি।
ভাইয়ের হাতে অনেক সুন্দর কিউট দুটো বেবি দেখা যাচ্ছে, এবার পুতুল নাকি ভাই?
ওই ওই বিলাইটা দাও, ভিডিও দে।
হ্যাঁ আছে মোটামুটি।
বয়স কেমন?
বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস।
জি।
মানে মেল না ফিমেল?
এটা ফিমেল, এটা মেল।
তাইলে থাক, কি হলো?
মেল ফিমেল যেটাই চাইবে নিতে পারবে।
হ্যাঁ,
এগুলো কত করে চাচ্ছেন পিস?
এগুলা ভাইয়া নয় হাজার করে দাম চাচ্ছি।
নয় হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কমায় রাখা যাবে।
আলোচনার কিছুটা কম।
জি।
আর কি মিউটেশনের বেবি আছে ভাইয়ের কাছে আজকে?
আজকে সব পার্সিয়ানই ভাই, পার্সিয়ান
সব পার্সিয়ান ট্রিপল কোট সবগুলো, এটা কি সবগুলো ট্রিপল কোট।
ট্রিপল কোট।
হ্যাঁ, এটা হলো চিড়িয়াখানার বাঘ, ওই যে ছুটে গেছিল।
এই যে আরেক পেয়ার, এটা কি পেয়ার? ছেলে মেয়ে আছে না?
এটা দুইটাই ফিমেল।
না ভাই,
দুটোই ফিমেল।
হ্যাঁ, এগুলার বয়স দুই মাস দশ দিন।
এটা বয়স কেমন? দুই মাস দশ দিন।
হ্যাঁ, এগুলার দাম চাচ্ছি এগারো হাজার করে পার পিস।
এগুলো কত করে চাচ্ছেন? এগারো হাজার টাকা পার পিস।
এগারো হাজার পার পিস।
দামাদামের অপশন আছে?
জি, দামাদামের অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারে। আর আর কি মিউটেশন আছে ভাইয়ের কাছে?
নয় নয়
দেখি আমরা।
নয় চাইতেছি, নয় ভাই।
তিন মাসে দেয়
এই যে একটা সেমি পাঞ্চ ফিমেল আছে,
আরে ভাই, এই যে একটা ফিমেল আছে অনেক সুন্দর।
আমাদের চিকেন
এটা বয়সটা কেমন ভাইয়া?
ওর বয়স আড়াই মাস।
আড়াই মাস।
আড়াই মাস।
এটা কত যাচ্ছে?
এটা চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আর ভাই একটা অ্যাডাল্ট মেল আছে, এই যে ব্লু আইস,
অ্যাডাল্ট ফিমেল আছে, বিগ সাইজ না? মাশাআল্লাহ,
এই যে ব্লু আইস দেখেন,
ব্লু আইস।
বিড়াল কেউ দিতে নাকি
এটা বয়সটা কেমন ভাইয়া?
এই যে দেখেন blue eyes male semi punch, ঠিক আছে, লং কোটের কিন্তু।
Semi punch. হ্যাঁ, লং করে
ওর বয়স মাত্র দশ মাস।
দশ মাস।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা।
এটা কত যাচ্ছে?
শনি মঙ্গল আবার।
দশ হাজার টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন।
দামাদামির অপশন আছে। এই তো ছিল আজকের কালেকশন।
না, আজকের কালেকশন এর দূরই। হ্যাঁ, zero one nine zero eight seven two four zero four seven.
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন। Location.
Location হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
কি নিয়ে আসছেন মিরপুর হাট আজকে?
আজকে সব বিড়ালের কালেকশন, ফিমেল আর মেল আছে দুইটা।
তাই ফিমেল আছে বেশি নাকি?
হ্যাঁ, সব ফিমেল। আমার এখনকার যা কালেকশন সামনের সপ্তাহ সব ফিমেল।
তাই উপরের এগুলো কি
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিমেল। এটা হ্যাঁ, এটা ফিমেল, এটাও ফিমেল, এটা মেল।
সবগুলোই ফিমেল? চারোটাই? হ্যাঁ
এটা হচ্ছে আমার সব নিজস্ব ফার্মের বিড়াল, আমি কিনে বেচা কিনা করি না, আমার ফার্মের বিড়ালে আমি দিই।
জি,
আর সব লং কোট, রাশিয়ান জাত।
তাই সবগুলোই লং কোটে,
হ্যাঁ, লং কোট সব রাশিয়ান জাত, সাড়ে ছয় মাস, আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস। এগুলো এগুলো কত করে চাচ্ছেন পিস?
আমি একদম আমি বলে দিই যেটা আমি হাটে এই পর্যন্ত সেল করে আসতেছে ছয় মাস, সাত হাজার করে।
জি, সাত হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স প্রাইস সাত হাজার, মেল বা ফিমেল যাই না, সাত হাজার, সাত হাজার।
উপরের যেটা নিব সাত হাজার টাকা, যেটা নিব সাত হাজার টাকা। এই জায়গাতে যেটা নিব সাত হাজার টাকা। আর নিচে আরো আছে, এগুলো ভাইয়া
হ্যাঁ, এগুলো সেম প্রাইস, লং কোটের এগুলো একই দাম।
একই দাম, এগুলো সাত হাজার টাকা করে।
জি জি। এটা হচ্ছে লেগে, এটা হচ্ছে লেগে হোয়াইট, হোয়াইট কালার চোখ, আর এটা হচ্ছে লেগে অডাইল।
লং কোটে দেখছেন কালারটা দেখেন, হ্যাঁ অটাই এটা দেখছেন অনেক সুন্দর চোখ দুটো,
এটা হালকা ব্লুর ভিতর মার্বেলের মতো, এটাই হবে।
মার্বেলের মতো না কালারটা তো একবার সবগুলো অস্থির একটা কালার।
আমার ইনশাল্লাহ আমার ফার্মের বিড়াল আলহামদুলিল্লাহ যা নিবে সাত হাজার।
উপরে নিচে যেটা নিব সাত হাজার টাকা। এর নিচের গুলো
আর নিচের গুলো সাড়ে ছয় মাস, কিন্তু এটা বাট আমি নয় হাজার দিয়ে দিচ্ছি।
সাড়ে ছয় মাস নয় হাজার টাকা।
এটা ফিমেল, এটাও ফিমেল, হ্যাঁ এটাও নয় হাজার, এটা ফিমেল,
এটা ফিমেল, এটাও ফিমেল। এটা কত চাচ্ছেন ভাইয়া? এটাও নয় হাজার, সাড়ে ছয় মাস। আর এটাও নয় হাজার টাকা, সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
ভাইয়ের কাছে তো বড় কালেকশন চাইলে বড় পেয়ে যাবে।
হ্যাঁ, আমার নিজস্ব ফার্মে যদি যায়, আমার ফার্ম হচ্ছে লাগা সাভার থানা রোড, ওইখানে আমার নিজস্ব ফার্ম, সাতাইশটা জোড়া বিড়াল আছে, আর বেবি অলরেডি অলমোস্ট চব্বিশটার মতো নতুন বেবি হয়েছে।
হ্যাঁ তাই
যদি চান ওইখানে ব্লু আই আছে, যে কোনো কালেকশন আছে, আপনারা যে নিয়ে আসতে পারেন, যে কোনো।
বড় ছোট যেটাই যাবে লাগলে আপনারা ভাইয়ের কাছ থেকে আনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one six two seven five seven five double two five.
Location
Location Savar থানা রোড।
ডেলিভারি তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের কাছে অনেক সুন্দর দুই পিস কিউট বেবি দেখা যায়।
জি ভাই, আরো বিড়াল আছে ভাই।
তাই সবগুলোই কি বেবি?
জি হ্যাঁ হ্যাঁ, সবগুলো বেবি।
আজকে ভাইয়ের কাছে বেবির কালেকশন আছে ইউজ পরিমাণ।
জি, বাসা আরো ভাই ছয় সাতটা আছে, এগুলো বাদে বাসা আরো আছে।
তাই এখানে তিনটা মিউটেশন আছে,
জি, এখানে হলো ভাই সবই ভাই Persian doll face triple coat.
Triple coat.
জি ভাই, এগুলো বয়স হলো ভাই এক মাস বাইশ দিন।
বয়স কেমন? এক মাস বাইশ দিন।
জি, আর এটা বয়স এ- এটা- এখানে মেল ফিমেল নেই, তাহলে দেওয়া যাবে, আছে।
এটা কি মেল ফিমেল আছে? মেল ফিমেল চাইলে যেটা চাই দিতে পারবেন।
জি দেওয়া যাবে। জি, এগুলো ভাই পার পিস ভাই আট হাজার টাকা ভাই।
কত করে যাচ্ছেন পিস? পার পিস আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার। জি, না আমাদের কোনো অপশন নাই ভাই, এটা ফিক্স প্রাইস।
দামাদামের অপশন আছে?
যদি আপনার পেজ থেকে আসে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ফিক্সড প্রাইস আট হাজার টাকা। তাই আর কি আছে আমরা ভাইয়ের কাছে দেখি একটু।
জি, ওই যে আপনার
অনেক সুন্দর সুন্দর বেবি আছে ভাইয়ের কাছে।
আপনার ফাউন্ড কালার আছে, এই সুন্দর একটা বেবি আছে, একটা ডলফিন পুতুল, পুতুলের মতো চেহারাটা।
ফাউন্ড কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা হলো ভাই মেল ভাই।
এটা কি মেল না ফিমেল? এটা কত যাচ্ছে?
এটা হচ্ছে ভাই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
জি
ওই জায়গায় আরো দেখা যায় দুই পিস আছে।
জি ভাই, ওই একটা ই দেখালাম না, ওইটারই এটারই মনে করেন যে একটা বাসন লাইট বাসন, ওটা ডিপ, এটা লাইট অ্যাশ কালারই।
হুম, তাই এটা কেমন দাম চাচ্ছে?
জি, এটা যাচ্ছে ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটা দাম দিচ্ছিল আপনার মাত্র পাঁচ হাজার টাকা।
ব্ল্যাকটা পাঁচ হাজার টাকা,
জি জি, আপনার পেজ থেকে আছে এক হাজার ডিসকাউন্ট, চার হাজার।
এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা হলে নিতে পারবে।
আর আপনি অ্যাশ কালারের পার্থক্যটা দেখা দিই, দুটা পার্থক্য দেখা দিই, নাহলে যদি একসাথে না মিলে তাহলে বুঝবে না।
হ্যাঁ একটু দেখি আমরা। হ্যাঁ
অ্যাশ কিন্তু এটা ডিপ বেশি, এটা লাইট বেশি, এটা ঠিক আছে, দেখা দিই।
এই যে দেখেন, দুটো একসাথে দেখলে বোঝা যাবে।
এই যে ফেস কাটিংটা দেখেন।
যাই নেবে দুটো একসাথে দেখলে আর কি বোঝা যাবে। দেখছেন কোনটা কেমন কালারটা দেখলে আর কি বোঝা যায় যে দুইটা দুই রকম।
জি জি, এটা লাইট আর ডিপ।
হ্যাঁ অনেক সুন্দর। আর কি আছে ভাইয়ের কাছে আজকের কালেকশন?
ভাই বাসায় আরো আছে ভাই, বাচ্চা আছে, সাত আটটা বাচ্চা আছে, এগুলো বাদে তাহলে দেওয়া যাবে।
হ্যাঁ
এগুলো বয়সের বর্তমানে হলো এক মাস বারো দিন তেরো দিন, এক সপ্তাহ পর বিশ দিন হবে আর কি, সিলভার মতন বয়স হবে।
হ্যাঁ, বড় চাইলে তো বড়টা আপনার কাছে পেয়ে যাবে।
আর বড় ছেলে জি বড় পাওয়া যাবে।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন,
Zero one nine five double zero five six zero one two, location Mirpur এক পাখিরহাট।
ডেলিভারি তো দিয়ে থাকেন।
হ্যাঁ ডেলিভারি চার্জ জি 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 ভাই দিয়ে থাকি, তবে ডেলিভারি চার্জ আপনার আলাদা পেমেন্ট করতে হবে।
ধন্যবাদ ভাই।